ومن سيات أعمالنا من يهدي الله فلا مذل له ومن يذلله فلا هادي له ashhadu an la ilaha illallah wahdahu la sharika la wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu أرسله بالحق بشيرا ونذيرا ودين إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي الله هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة جلالة وكل جلالة في النار فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم বার্ষিক একটা মহরের একটা বড় মেয়ে একটা মকর একটা কাজ ওই পাঁচটা লোক ছাড়া আচ্ছা মে মহাফিলে যারা কালেকশনে যাবে তারা একটা হলো আব্দুল বাসির একটা হলো মহির একটা বড় মিয়া আর একটা হলো হ্যাঁ একটা হলো মুকারিম হোসেন আর একটা হলো কালো এই পাঁচজন কালেকশনে যাবে এই পাঁচজন ছাড়া অন্য কেউ যেন মেয়েদের কাছে কালেকশনের জন্য না যায় আর একটা আসফার আর একটা আসফার হোসেন ছয়জন এই ছয়জন আপনারা আদায়ের জন্য মেয়েদের মাহফিলে যাবেন মা বোনেরা এই ছয়জন ছাড়া আপনারা অন্য কাউকে কালেকশন দেবেন না আর কেউ মেয়েদের মাহফিলে ঢুকবেন না আপনাদের ভালো কথা বলছি এই যে ছয়জন এই ছয়জন ছাড়া মেয়েদের মাহফিলে কেউ ঢুকবে না যদি ঢুকে যায় আর যদি ধরা পড়ে যায় তাহলে আপনার মানে পানিশমেন্ট হবে সেই জন্য বলছি আপনারা কেউ মেয়েদের মাহফিলে ঢুকবেন না وقال الله تبارك وتعالى في موطن آخر اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم وقال الله تبارك وتعالى في موضع آخر ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجهيم ثم لترونها عين اليقين ثم لا يومئذ عن النعيم وقال الله تبارك وتعالى في مودي اخر مثل الذين ينفقون اموالهم في سبيل الله كمثل حبه انبتت سبع سنه nabila fi kulli sumbulatin mi'atu habba wa allahu hayudayfu liman yasha wa allahu wa as-sami' alim nara takbir हाय रे दया नबी हाय रे पियाारा नबी हाय रे दया नबी हाय रे पियाार नबी, नबी, नबी तो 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 उम्म তয় লাগি তো চোখের পানিতে ভাসে বকরে দু চোখের পানিতে ভাসে বকরে হায় রে দজার না হাই হায় রে পিয়ার উম তুই মা তো লাগিয় চোখের পানিতে ভাসে ভুকরে দু চোখের পানিতে ভাসে বকরে নাবি যদি না আসিত অন্ধকার রয়ে না আসিত অন্ধকার রয়ে যে তো গম এ দুই ভোর যে গম জুল হায় রে দয়ার না হাই হায় রে পিয়ারা উম্মত উম্মত লাগি চোখের পানিতে ভাসে বকরে রে দু চোখের পানিতে ভাসে বকু রে তোমার শোভ যা মনে আলো জলে মানুষ মনে তোমার শোভা গো মনে আলো জলে মানুষের মনে তাই মিলে মিশে করি বাস রে মিলিয়া মিশিয়া করি বাস রে রে দয়ার না হাইরে রে পিয়ার নব উম্মত উম্ম গিয়ে চোখের পানিতে ভাসে বকরে দু চোখের পানিতে ভাসে বকরে बदले एगज बदलेगा ज़माना लाख मगर कुरान आंगन बदल जाएगा बदले ज़माना लाख मगर कुरान आंगन बदल जाएगा कौले मोहम्मद मोहम्मद कौले, कौले खुदा है कौले मोहम्मद कौले खुदा गगाना बदला जाएगा बदले ग लाख मगर पूरा आंगना बदला जाएगा श्रोतियों आज के यही मोहती स्वार যোগ্যতম সভাপতি মহাসায় ওলামাইক্রাম জালসা পর্দার অন্তরালে আরও রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবলা ও সরলা মাম ভগ্নিগণ প্রশংসা মাত্রই আল্লাহর যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না তাই সকলে আমরা ভক্তি সহকারে একবার বলি আলহামদুলিল্লাহ বলেন ভাই আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের ইহ জগত ও পরজগতের নেতা মুরুর দুলাল সরবরে কায়নাত নবী কুলের শিরোমণি তাজদারে মাদানি আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তাফা ভক্তি সহকারে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাখো লাখো শান্তির বর্ষিত হোক আর একবার জোরে সরে বলি আল্লাহ মা আমিন ভাইয়েরাম বাবা জীবনেরা মা বোনেরা আপনারা সকলেই জানেন আজকের এই ভবানীপুর মাদ্রাসার বাৎসরিক জালসা এই দারুল হাদিস অতএব এই মাদ্রাসার বাৎসরিক জালসাই আপনারা সারা বছর পয়সা টাকা জমিয়ে জমিয়ে রাখেন মা বোনেরা টাকা পয়সা জমিয়ে জমিয়ে রাখে এই মাদ্রাসায় এই এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকারও দান হয় আপনাদের এই মাদ্রাসায় আপনারা দিব বলে এসেছেন এবং অনেকেরই ওই তো অঙ্গীকার গত বছরেরও ছিল আপনারা সেগুলো মাদ্রাসার জন্য দানটা দিয়ে দেবেন ভাইয়ের আমার দুনিয়াতে কিছুই নাই। পাপের নাই পাপের শেষ নাই নেকির অভাব পাপের শেষ নাই নেকির অভাব আর আমাদের নেকিরই দরকার কারণ এই পৃথিবীটাই আমাদের আসল জায়গা নয় আমাদের আসল জায়গা হলো পরকাল যেমন ইহকাল পরকাল এই দুনিয়া পরদুনিয়া এই জগৎ পরজগত আমরা যেটা বলি তাহলে এই পৃথিবী চাইতে আর একটা পৃথিবী আমাদের আছে এই জগৎ চাইতে আর একটা জগৎ জগত আছে যেটা হলো পরজগৎ এই জগৎটাই হলো আমাদের বিশাল বড় আপনার যেটা কেয়ামতের পর জান্নাত আর জাহান্নাম ওই জগৎ ছেড়ে দেন আপনি এই জগতের ভিতরেই মৃত্যুর একটা জগৎ আপনি দেখেন মৃত্যুর কবরের জীবনটা আপনি একটু ভাবেন আল্লাহ কুরাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন ও জবিল্লা ইম সেই এত নিরু

এই পৃথিবীতে তোমাদের আশা মিটবে না এই পৃথিবীতে তোমাদের বাসনা মিটবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কবরের শেয়ারত না করবে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তোমরা মরে না যাবে এগা কবরে না যাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের আশা সাব মিটবে না গা বাসনা তোমাদের মিটবে না নিশ্চয় তোমরা জানতে পারবে আল্লাহু রাব্বুল আলামিন বলেন কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন নিশ্চয় তোমরা জানতে পারবে অতি সত্বর তোমরা জানতে পারবে তোমরা দুনিয়াতে যা কর্ম করেছো এই কর্মের প্রতিফল তোমাদের ভোগতেই হবে ইসলাম দরদী ভাইরা আমার তাহলে বলেন এই জগতে এই যে পৃথিবী এই পৃথিবীর জীবন টা আমাদের কত দিে আর কবরের জীবনটা আমাদের কত দি না আল্লাহ করাব্্যন আলামেন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন। এলাম আন্নাম আলা হায়া তদ্্য নিয়াক লাগিবন আলা খবনওয়াই না দার আল্লাহ আখেরা আল্লাহ হিন আলা আইওয়ান ্লাও কানো বলেন তোমরা জেনেলাও এলাম মানে তোমরা জেনেলাও।

মারামারি করতে না কাটাকাটি না হাঙ্গামা করতে না দাঙ্গামা করতে না। কালো বাজারি ভন্ডামি করতে না তাড়ি পান করতে না জুয়া জোয়া না অবৈধ কাজে তোমরা লিপ্ত না ও আন তোমলা তাহলে তোমরা জানো না তোমরা জানো না তাই তো এই জিনিসগুলো তোমরা স্মরণ করো না আল্লাহ ফাকবাদ আল্লাহ বলছেন জানো না আর সত্যিই আমরা জানি না আমরা এটাই ভেবে নিয়েছি যেটা আল্লাহ কোরআন শরীফের ভিতরে ওই মক্কাবাসী কাফেরেদের কথা আল্লাহ নকল করেছেন সুরা কাফের ভিতরে আল্লাহ গুরাফলা আলমিন বলেন ওই মাক্কাবাসি কাঁফেরা আল্লাহ নবীর সামনে বলেছি না এদা মিতিনা মা কুনা তোরা বান বাইত আল্লাহু রাব্বুল আলামিন মক্কাবাসী কাফেরদের কথাটা কোরআন শরীফের ভিতরে নকল করেন উল্লেখ করে বলেন তারা বলেছিল যখন আমরা মরে যাব আইজা মিтна যখন আমরা মরে যাব তুরা বান না আমরা মাটির সঙ্গে মিশে যাব আমাদের ঘর কাটির কোনো চিহ্ন থাকবে না সব মিটিয়ে যাবে সব মিশিয়ে যাবে জালিকা লেকার রাজে এ মোহাম্মদ তুমি বলিতেছ সাল্লা আলাই সাল্লাম মৃত্যুর পরে তোমাদের জিন্দা হয়ে জীবিত হয়ে আল্লাহর দরবারে হাজিরি হইতে হবে তোমাদের সারা জীবনের হিসাব নিকাশ আল্লাহর দরবারে দিতে হবে এই কথা তোমরা বলছ জালিকা লেখা রাজে বাই দ্যা এ বড় দূরের কথা দূরের কথা আমাদের বিশ্বাস আছে না বিশ্বাস হয় না আমরা এটা মেনে নিতে কখনোই পারি ইসলাম দরদি ভাই মনে ভেবেছি আমরা মনে ভেবেছি মরে যাব মাটির সঙ্গে মিশিয়ে যাব হাড়া হাড্ডি মিশিয়ে যাবে আমাদের এই জগৎটাই সব উপর জগৎ বলতে কিছু নাই এটাই আমাদের ধারণা ইসলাম দরদি ভাইয়ের আমার শুনেছেন তো আপনারা বাংলাদেশ থেকে একটা গান বলে কি বলে এ দুনিয়া মস্ত বড় খাও দাও ফুর্তি করো আগামীকাল বাঁচবে মরবে কি বাঁচবে বলতে পারো তাহলে তোমরা এই দুনিয়াতে আনন্দ করো ফুর্তি করো মজা উড়াও যতদিন তোমরা

পাগলে দুনিয়ার মায়াতে তোমরা পড়তে না যদি তোমরা জানতে গায় তাহলে দুনিয়ার আনন্দ ফুর্তিতে সারা জীবনটাকে তোমরা নষ্ট কইরে দিতে না না তোমরা জানো না তোমরা জানো না তাই তো তোমরা মানো না ইসলাম দরদে ভাইরা আমার তাহলে আপনাকে বলতে চাই আমাদের এই জীবনের হিসাব আপনি একটু নেন তো বলেন মানুষ মায়ের গর্ভেই মারা যায় অনেক জনা পাঁচ বছর দশ বছর বিশ বছর বয়সে মারা যায় কেউ পঞ্চাশ বছর ষাট বছরে মারা যায় ভাগ্যবান যারা সত্য সেই নব্বই বছর বয়স পেয়ে যায় ইসলাম দরদী ভাইয়ের আমার একশো বছরই ধরে এলে না আল্লাহনাবি তো বলেছেন আমার উম্মতের বয়স হোক সি না সানাতান ইন্তিকাল তো হ্যাঁ তেষট্টি বছর বয়সে হয়েছে আপনারা জানেন আল্লাহনবীর হ্যাঁ জীবনীতে তেষট্টি বছর তেষট্টি বছর এমন কিছুই নয় আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সাড়ে চোদ্দশো পনেরোশো বছর পূর্বে মানুষের হিম্মত কেমন ছিল মানুষের কুয়াত কেমন ছিল তাদের মনোবল কেমন ছিল তাদের ক্ষমতা কেমন ছিল তারা বাঁচত কতদিন কিন্তু ওই আমার বছর এক করে চলে গেলেন না তার বলেন বোঝা গেল আল্লাহ নাবি তো হায়াত অনেক বেশি দরকার ছিল অন্তত দুশো বছর তিনশো বছরের দরকার ছিল কিন্তু তেষট্টি বছরেই তিনি চলে গেলেন না এই জন্যই চলে গেলেন তিনি যেই কাজের জন্য এসেছিলেন সেই কাজ সম্পূর্ণ হয়ে গেছে আর নবীর দুনিয়াতে থাকার দরকার ছিল না আল্লাহুরাবুলামিন বলে দিয়েছেন আলিয়া মাহ কুমাল তো না কম দীহ না কম ওয়াতুম তো কুম নিয়া মতি তোলা কমল ইসলাম দী নাম গো ইসলাম এই কথাটাই বুঝতে পারা যাচ্ছে দুনিয়াতে যত মুজহাব দুনিয়াতে যত ধর্ম আছে হিন্দু বলেন খ্রিস্টান বলেন জৈন বুদ্ধ কোল ডোম சதাল বলেন হাড়ি মুতি দুনিয়াতে যত বাস করে আল্লাহ সমস্ত জিনিস সম্বন্ধে অবগত আল্লাহ হিন্দু সম্বন্ধে অবগত আল্লাহ খ্রিস্টান সম্বন্ধে অবগত জৈন বুদ্ধ সম্বন্ধে অবগত আপনারা মনে মনে ভাববেন না আল্লাহ শুধু মুসলমানদেরকেই জানে আল্লাহ হিন্দুদেরকে জানে না আল্লাহ হিন্দু ধর্ম জানে না আল্লাহ খ্রিস্টান ধর্ম জানে না এটা হয়তো মনে মনে ভাববেন সেই জন্য আল্লাহ বলছেন আমি সব জানি আমি সব ধর্ম সম্বন্ধে অবগত কিন্তু তোমরা জেনে রাখো হিন্দু খ্রিস্টান জৈন বৌদ্ধ কুলবিল যত ধর্মগুলো আছে এই ধর্মগুলো হলো অসম্পূর্ণ আর ইসলাম ধর্মগুলো সম্পূর্ণ সেই জন্য আমি সমস্ত ধর্মগুলোকে বাতিল করে দিয়ে ইন্নাদ দিন ইন্দাল্লাহ ইসলাম আমি ইসলাম ধর্মকে আমি মেনে নিলাম ইসলাম ধর্ম মনোনীত ধর্ম এই ধর্মটা আমি কবল করে নিলাম জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহরবুল আলমীর কাছে মনোনীত ধর্ম এটাই হলো ইসলাম ধর্ম আর ইসলাম ধর্ম যে উত্তম ধর্ম এটা শুধু মুসলমানেরাই বলে না আরে সবাই তো জানি নিজের দই মিষ্টি ছাড়া খাটটা কেউ বলবে না যদি বলে আমার দই টক তাহলে কেউ কেন নেবে নিবে না তাহলে সবাই নিজের দই মিষ্টি বলে কিন্তু যখন টেস্ট করে দেখবেন তখন বুঝতে পারবেন ট কি মিষ্টি তাই টেস্ট করে দেখেছে একজন একজন বৈজ্ঞানিক বা একজন সাহিত্যিক ভালো বড় বিলিয়ন ছাত্র বিলিয়ন বলো একজন সাহিত্যিক যার নাম জজ বার্নার হিন্দুদের ভিতরেই তার নাম হলো জজ বার্নার উনি খ্রিস্টান ধর্ম তিনি মানে রিসার্চ কইরাছেন হিন্দু ধর্ম রিসার্চ করেছেন বাইবেল রামায়ণ মহাভারত গীতা সমস্ত রিসার্চ কইরাছেন উনি কোরআন শরীফ ও রিসার্চ করেছেন রিসার্চ করে উনে বলে দিয়েছেন ইসলাম ধর্ম হলো উৎকৃষ্ট ধর্ম ইসলাম ধর্ম উত্তম ধর্ম ইসলাম যে এ বেস্ট রিলিজিয়ন ইসলাম ধর্ম হলো সবচেয়ে উৎকৃষ্ট উত্তম ধর্ম তাহলে গায়ের মুসলিম সেও বলেছে ইসলাম ধর্ম উত্তম ধর্ম তো সেই ধর্মের ধার্মিক হলাম আমরা আর সেই ধর্ম প্রচার আমরা করি আর এসব ধর্ম প্রচারের বাণীগুলো শিখানো হয় আপনার এই মহা ভবানীপুর মাদ্রাসা এ হাদিস হামিদিয়া এই মাদ্রাসায় আপনারা ভক্তি সহকারে দান দিবেন এগুলাই হলো ফি সাবিলিল্লাহ আল্লাহ আকবর আলামিন কুরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন ইননামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়াবনি সাবিল এই আটটা জায়গা মহান আল্লাহ আকবর আলামিন বর্ণনা দিয়েছেন ইসলাম তোর ভাই আমার তার মধ্যে উত্তম জায়গা হলো ফি সাবিল্লা আল্লাহ রাস্তায় ফি সাবিল্লা হলো মাদ্রাসা এবং অবনী সাবিল এটা হলো তাহাল বিলিম এবং গরিব সেনের আলেম আসেন ভাই আপনারা দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার যে যা পারবেন আল্লাহ রাস্তায় দানগুলো বলেন ইনশাল্লাহ দানের দোয়াও হবে এবং ওয়া জন্য হবে আপনারা তো জানেন বহুদিন থেকে আমি আসছি এই মাদ্রাসায় আমার দোস্ত আজহারুল ইসলাম সাহেব যতদিন থেকে হ্যাঁ মানে উনি মাদ্রাসাতে আছেন আমিও দিন থেকেই আছি ওনার উনার হায়াতারাদের জন্য আমরা দোয়া করব আল্লাহ তুমি তেনাকে দীর্ঘজীবী করো আর ইনশাআল্লাহ উনি থাকলেও মাঝে মাঝে ইনশাল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ হবে আপনাদের আর আমার হাতে দান দেবেন ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া দিব আল্লাহ আমরা দোয়া করে দেখেন একটা দান দান চলে এসেছে একটা একটা রেখে দিলাম পাঁচশো টাকা এক ভাই দিয়েছেন আবার দান চলে আসছে একের পর এক আপনারা উঠেন আসেন ডান সাইড থেকে বাম সাইড থেকে সামনে থেকে চলে আসেন আর বলেন কেউ এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার দেখেন পাঁচটা আঙুল সমান নেয় ওই রকম মানুষ সমান নেয় এইখানে দেখেন কেউ কালো কেউ ধলো কেউ লম্বা কেউ বেঠে আবার ফির কেউ হ্যাঁ দেখেন আর কি বলবো পাতলা কেউ মোটা তো ওই রকমই আল্লাহ ঘুরা বুড়াল এই পৃথিবীতে পাঠিয়েছেন

এ বেনামি তো নাম না বলিয়া পাঁচ হাজার টাকা দিল মাদ্রাসার লাগিয়া মাদ্রাসার জন্য বেনামিতে পাঁচ হাজার টাকা আপনার নাম কি

सिंगा खो दादोप्रोिंगानिदानी न

কী বলেছি কোরআন শ্রীফ রায়ত আমি সর্বপ্রথমেই পেশ করেছিলাম একটা সূরা অজ বিল্লাং হিমেনা সৈত নির্রাজিয়াম বিস্মিল্লাং হিরকম একরা বিস্মের বেকাল্লাজি খালা খালাকাল ইনসানামিন আলাকা হ্যাঁ কত আছে हाँ तो फिजूल इस्लाम दो